চমক দেওয়ার জন্য আমরা সম্পূর্ণভাবে ফ্রেশ পানি নিয়েছি, লবণ আর হলুদের গুঁড়ো একসঙ্গে মিক্সার করেছি। এখন আমরা এটা অবশেষে আমরাও তৈরি করে ফেললাম টিকটক ও ইনস্টাগ্রামের ভাইরাল ট্রেন্ডিং ভিডিও। এখন আপনাদের কোশ্চেন হতে পারে কোন ভাইরাল ট্রেন্ডিং ভিডিও? এই যে একটা গ্লাসের মধ্যে পানি দিয়ে আরও কিছু মেডিসিন দিয়ে সেখানে একটু মরিচের গুঁড়া ছেড়ে দিলে সেটা অনেক সুন্দরভাবে নিচের দিকে নেমে যাচ্ছে। সো এই ভিডিওটা টিকটকে প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে চলতেছে। তো ভাবলাম আপনারাও এই ভিডিওটা তৈরি করেন, কিন্তু অনেকেই সঠিক গাইডলাইনের অভাবে ভিডিওটা হয়তো তৈরি করতে পারছেন না। তো চলেন আজকে আমরা টিকটকের ওই ট্রেন্ডিং ভিডিওটাকেই ভিন্ন ভিন্নভাবে বানাবো, ভিন্ন ভিন্ন মেডিসিন দিয়ে ভিন্ন ভিন্ন ওয়েতে বানাবো অ্যান্ড প্রত্যেকবার দেখবো সেই ভিডিওর দৃশ্যটা কেমন দেখা যায়। তো এটার জন্য আমরা একটা কাচের গ্লাস নিয়েছি, একটা চা চামচ নিয়েছি, আর আমরা কিছু সিক্রেট মেডিসিন নিয়েছি, আরও কিছু কিছু জিনিস নিব। তো চলেন সেগুলো আমরা সম্পূর্ণ ধীরে ধীরে প্রস্তুত করে ফেলি। ফাইনালি আমরা রুমের মধ্যে চলে আসছি, আর এখানে দেখেন আমরা অনেক কিছু রেখে দিয়েছি। ফার্স্টে রেখে দিয়েছি আমরা একটু হলুদের গুঁড়া, তারপরে রেখে দিয়েছি এই যে লবণ, তারপরে রেখে দিয়েছি এখানে চমক। আমরা এই প্রত্যেকটা জিনিস দিয়ে ট্রাই করব অ্যান্ড তারপরে এই জিনিসগুলো মিশ্রণ করে ট্রাই করব। আমরা দেখব কোন জিনিসগুলো দিয়ে সবথেকে বেটার ভিউ পাওয়া যায়, তারপরে আপনাদেরকে আমরা সাজেস্ট করব আপনারা সেটা দিয়েই তৈরি করবেন। সো চলেন আমরা প্রথমে এই হলুদের গুঁড়া দেই অ্যান্ড তারপরে দেখি সেটা কেমন দেখা যায়। আর কিন্তু এভাবে নিলে হচ্ছে না, এটার জন্য আগে নিচে লাইট দিতে হবে, তারপরে এটার বেটার একটা ভিউ পাওয়া যাবে। তো এই যে লাইটের ফোনের ফ্ল্যাশটা জ্বলাইতে হবে, অন করে এই ফোনের ফ্ল্যাশটা এই গ্লাসের নিচে এইভাবে রাখতে হবে, এই যে এইভাবে সেট আপ করতে হবে যাতে এখান থেকে আলোর রিফ্লেক্সটা সুন্দর পড়ে। প্রথমে আমরা এক চা চামচ দিব, এই যে দিলাম। ও মাই গড গাইস, শুধুমাত্র হলুদের গুঁড়াতে দেখতেই পারলেন ফার্স্ট ভিউটা কত সুন্দর ছিল। চলেন এবার আমরা হলুদের সাথে হালকা একটু লবণ পানি মিশ্রিত করে দিয়ে দেখি এটা কেমন দেখা যায়। এখন এই যে এখানে লবণ আছে, এই লবণ আর এই হলুদের গুঁড়ো ফার্স্টেই আমরা একটু মিশ্রিত করে নিব। এই যে নিলাম, এই দেখেন লবণ আর হলুদের গুঁড়ো একসঙ্গে মিক্সার করেছি। এখন আমরা এটা এর মধ্যে ছেড়ে দিয়ে দেখি এটার দৃশ্যটা কেমন দেখা যায়। এই যে নিলাম, গাইস, এটার মিশন ফেল হয়ে গেল, কারণ লবণ আর হলুদের গুঁড়ো যখন একসঙ্গে মিক্সার করছি, লবণ ভারী হওয়ার কারণে পানির সাথে দেওয়ার সাথে সাথে সেটা দ্রুত নিচে নেমে যাচ্ছে, এটার ভিউটা সুন্দর হচ্ছে না। চলেন এবার আমরা লবণ আর পানিকে একসঙ্গে মিক্সার করে দেখি যে এইবার কেমন ভিউ পাওয়া যায়। তারপরে আমরা লাস্ট মোমেন্টে আমরা এই চমক দিয়ে দেখব, চমকের ভিউটা আশা করা যায় যে আরও বেটার হবে। সো কেউ এটা মিস করবেন না, অবশ্যই এটা দেখবেন। আমরা লবণ আর পানি একসঙ্গে মিক্সার করেছি। এখন আমরা এই অল্প একটুটুকু হলুদের গুঁড়া নেই, একদম সামান্য পরিমাণে নিব, নিয়ে এবার আমরা এটা ছেড়ে দেই, দেখি এটার দৃশ্য কেমন দেখা যায়। গাইস, আমরা লবণ আর পানি একসঙ্গে মিক্সার করেও আলাদা কোনো ভিউ পাচ্ছি না, সেটা কিন্তু একই রকম ছিল। চলেন এবার আমরা এই চমক যেটা নীল কালারের দেখতে, এটা আমরা এই পানির উপরে দিয়ে দেখি এটার দৃশ্যটা কেমন দেখা যায়। আশা করি যে এটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে অ্যান্ড সবগুলো থেকে অনেক ইউনিক হবে। সো আপনারা কে কে এই ট্রেন্ডিং ভিডিও এখন পর্যন্ত ট্রাই করে দেখেছেন একটু কমেন্টে জানান আমাদের, দেখি আপনাদের কতটা এক্সপার্ট অ্যান্ড কতটা ট্রেন্ডিং ফলো করেন। চমক দেওয়ার জন্য আমরা সম্পূর্ণভাবে ফ্রেশ পানি নিয়েছি অ্যান্ড এই যে চমকের বোতলটা নিলাম অ্যান্ড আমরা এখন দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। ফাইনালি চমক দেওয়ার দৃশ্যটা কিন্তু একদমই বাজে ছিল, কারণ চমকের কালারটা দেখেন একদম কি একটা কালার ধারণ করছে, আমি নিজেও জানি না এই কালারের নাম কি। সো আপনারা একটু দেখে কমেন্টে জানান যে এই কালারের নাম কি। I hope এই ভিডিওর সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারছেন। আর এখান থেকে আমরা একটা জিনিস শিখলাম, শুধুমাত্র সাদা পানি এবং হলুদের গুঁড়ো দিয়ে এই ট্রেন্ডিং ভিডিওটা করলে সুন্দর দেখা যায়। সো এই ভিডিও কে কোথায় বুঝতে পারেন নাই বা কোন দৃশ্যটা ভালো লাগছে সেটা একটু কমেন্টে জানান। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।